আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সিল্ক কাতান, আর প্রত্যেকটা শাড়ি থাকবে ব্লাউজ পিস সহ, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। প্রথমে ব্লাউজটা দেখাতো, এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজটা থাকবে জলপাই কালার, কন্ট্রাস্ট ব্লাউজ পিস। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, ফুল পিটা কাজ করা, কিন্তু শাড়িগুলো ফুল পিটা কাজ করা। এটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে সফট আইটেম শাড়িগুলো। আর ভিতরে কিন্তু একটা এই ছোট পার হবে আর ম্যাচিং কাজ হবে, মোবাইলে আসে কিনা ম্যাচিং কাজ আছে, এটা সেলফ কাজ বলে। ফুল শাড়িটা কিন্তু অল ওভার পিটা একই রকম কাজ করা অল ওভার। প্রাইস পড়বে এগারোশো টাকা জয়া শাড়ির পক্ষ থেকে। শাড়িগুলি হাতে হচ্ছে বারো হাত, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি, প্রাইস এগারোশো। এটা হচ্ছে বাসন্তী কালার, সবুজ পাড়াচল। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি থাকবে ব্লাউজ কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচল। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনগুলো আলাদা থাকবে, ভিতরের ডিজাইনগুলি আলাদা হবে, পাড়ের কাজ, জমিনের সেলফটা সম্পূর্ণ আলাদা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে কিন্তু মাত্র এগারোশো টাকা। ফুল অল ওভার এই শাড়িগুলো কিন্তু একই রকম কাজ করা থাকবে, ফুল পিটা কাজ। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়ি পেয়ে যাবেন। ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই বলবেন ভিডিও দেখে আসছেন। আর আমাদের শোরুমে আসলে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, সব আইটেমই কালেকশন পাবেন এখানে। বিয়ের শাড়ি থেকে শুরু করে সুতি শাড়ি সবই পাবেন। এটা ব্লাউজ পিস, ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে, প্রাইসগুলো কিন্তু এগারোশো টাকা। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আঁচল পার কন্ট্রাস্টগুলি দেখাই দিবে। আর শাড়িগুলো কিন্তু খুবই সফট, পরে আরাম। এই পাটটা দেখা দিও, এটা কিন্তু ছোটো পাড়ের শাড়ি। পাটটা জমিনের সেলফটা দেখা দিও যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজগুলো। প্রাইস পড়বে কিন্তু এগারোশো টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু শাড়ি। এটা কিন্তু আবার কাজগুলো থাকবে ম্যাচিং, এটা কন্ট্রাস্ট না, এটা হচ্ছে ম্যাচিং। আর প্রত্যেকটা শাড়ির সাথে পাচ্ছেন আপনারা ব্লাউজ পিস সহ। এই এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা অনেক বড় থাকবে। দেখা দাও আঁচল বডি দেখা দাও।
জমিনের কাজটার পাশে একটু দেখাই দিও, একটু কাছ থেকে দেখাই দিও। অনেক সময় ডিজাইন বোঝা যায় না তো, একদম ক্লিয়ারভাবে ডিজাইনগুলো দেখাই দিচ্ছে আপনাদেরকে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। আর শাড়িগুলো হচ্ছে সিল্ক কাতান, সেলফ কাজের মধ্যে কিন্তু এগুলো ফুল শাড়িতে সেলফ কাজ। এটা হাতে বারো হাত, ব্লাউজ পিস সহ শাড়ি চোদ্দ হাত। এটা একটা আছে ইয়েলো কালার, এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে, এটা হচ্ছে ম্যাচিং থাকবে, ব্লাউজ পিসটা ম্যাচিং, পারাচল সবই ম্যাচিং থাকবে। এটা এই এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচলের সাথে থাকবে ব্লাউজগুলো। ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ফুল শাড়িতে কিন্তু একই রকম কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজগুলো। প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র এগারোশো টাকা। এখন আমাদের অ্যাড্রেসটা দেখা দাও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার দোকানের নাম্বার দুই এর আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।